আহ, কি বড় বড় দুই পাহাড়, ভাগ্য তো তাহার যে করিয়াছে আহার। তার বডি ফিটনেস দেখে পোলাপান হয়ে গেছে হাইপার। চাচি বেটির এমনি এমনি তো আসে নাই আইফোন, নিচতলায় ঢুকাইতে হয়েছে বড় বড় দেখে কিছু কিছু রাসেল ভাইপার। হ্যারে গালি দিলে আমার কোনো ধরনের পাপ হইব নাকি সোয়াব হইব? তারে রোস্ট করলে আপনাদের গালি খাবো নাকি ভালোবাসা পাবো? আগে সেটা আমাকে কমেন্ট বক্সে কনফার্ম করেন, সাথে খিচ্চা লাইক বাটনে একটা কিক মারেন, আমি তারে ভৈরা দিতে শুরু করি। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। আজকে তুলে দিব আমরা একটি অশ্লীল টিকটকারের পিছনের চামড়া। আর আপনারা যারা ভিডিও দেখেন কিন্তু এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের জন্য দোয়া করে দিলাম, এই শীতেও কোল বালিশ নিয়ে কাপাকাপির মধ্য দিয়ে রাত পার করতে হবে, বউ তো দূরের কথা।
তাদের কপালে যেন কোনোদিন গার্লফ্রেন্ডই জুড়ে না।
কেমন দিলাম?
আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো। তো আজ আর প্যাক প্যাক না করে দেরি, চলো ভিডিও শুরু করি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আজকে আমরা এমন একটি মাগিকে নিয়ে কথা বলবো, তাদের মতো টিকটকারদের ব্রেন মাথায় থাকে না, থাকে পুটকিতে। তারা রান্না করা শাকসবজিতে স্বাদ পায় না, স্বাদ পায় শুটকিতে। লোকে বলে পৃথিবীতে সেই একমাত্র সুখী ব্যক্তি যার কোনো লজ্জা শরম নাই। ইস,
আমিও যদি তাদের মতো হতে পারতাম।
এখন আর সেট পোস্টে কাজ হয় না,
কারণ মানুষ বুঝা গেছে আমরা লয়াল না দয়াল।
ভাই যাই বলো না কেন, ও কিন্তু অনেক হার্ডওয়ার্ক করে এখানে আসছে। মানে পাবলিক প্লেসে অন ক্যামেরায় বেহায়াপনা বডি শো অফ করাটা সোজা কাজ নয়। মানে জন্ম থেকেই ফ্যানলেস হওয়া লাগে, ফাদারলেস হওয়া লাগে, যাদের এক কথায় মাগি বলে। আফু, আপনাকে অনেকেই অনেক কথা বলবে, তাদের কথায় কখনো কান দিবেন না।
আপনি একদিন ব্র্যান্ডেড চুতমারানি হবেন।
আচ্ছা, এখানে কথা হইলো যে এসব অশ্লীল ভিডিও বানায় বাবা মা কি করে? অবশ্য বাবা মার দোষ দিয়ে কোনো লাভ নাই। মেয়ে এক এক দিন এক এক ছেলে নিয়ে ঘুরে, জিজ্ঞেস করলেই বলে এটা আমার জামাই, কারণ তার বাবা মাই খায় এই মেয়ের কামাই। থাক, আজকে তার বাবা মাকে কোনো গালি দিলাম না। ওই যে কথায় আছে না, যে গরু দুধ দেয় সে গরু লাথি দিলেও কোনো যায় আসে না। মুরব্বীরা তো এমনি এমনি বলে না, ক্ষেত ভালো না হইলে ফসলও ভালো হয় না। আচ্ছা যাই হোক, তার বাবা মার কথা বাদ দেন, এসব ভিডিও দেখে আপনারা কি করেন? এর চেয়ে ভালো জনি দাদাকে ফোন লাগান, মিটিয়ে দিবে তার হেডার কারেন্ট।
সময় সেইটাই দেখো যেটা আমি দেখাই।
আফামনি আর 16 Pro Max কিনতে পারলো না, কারণ নেতা এখন।
দুদিন পরে এ ছেড়ে দিচ্ছে, এ ঠকাচ্ছে, হবে না, চিনিস না জানিস না।
মামুনি, এটা এভাবে হবে না, এটা হবে পোলাপান আমাদেরকে খেয়ে দিছে, ছেড়ে দিছে, কারণ আমাদের নেতা এখন।
ভালোবাসা মোনাজাতে চাও,
ভিডিও কলে না।
ভালোবাসা মাঠে চাও, খাটে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, পেজ হলে সবাই পেজটি ফলো করবেন, আর চ্যানেল হলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Good bye.